মানুষ মাত্রই আমরা কত কিছুই না ভেবে রাখি, তবে সব ভাবনাটাই যে আমাদের সবসময় সঠিকভাবে হয় তা কিন্তু একদমই হয় না। পরিস্থিতি সবসময় সঠিক একদমই থাকে না। কখনো মানে যে কোনো কিছু করার আগে পরিস্থিতি এদিক থেকে ওদিক হয়ই। হ্যাঁ, তার মানে এই নয় যে সবসময় খারাপ থাকে, পরিস্থিতি সবসময় যে ভালো থাকে তাও কিন্তু নয়। আমার পরিস্থিতিটাও এই মুহূর্তে এতটাই খারাপ, তোমাদেরকে না বললে তোমরা মানে বিশ্বাসই করবে না। তো যাই হোক, তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করবো। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো রয়েছে। তোমাদেরকে সঙ্গে নিয়ে নতুন আরও একটা ব্লগ শুরু করছি। তোমরা যারা আমার প্রতিদিন ব্লগ দেখো তারা জানো যে আমি অনেক দিন পর আজকে ব্লগ পোস্ট করছি। তার কারণ হচ্ছে যে আমার বাড়ির পরিস্থিতি একদমই ভালো নেই। তোমাদের সঙ্গে যেরকম ব্লগ শেয়ার করা মানে একটা মানুষের ভালো মন্দ সবটা শেয়ার করা, তো সেটা আমিও চাই যে তোমাদের সঙ্গে ভালো মন্দ সবটাই শেয়ার করি। তবে জানো তো, ভালো থেকে খারাপটা দেখাতে আমার একটু খারাপ লাগে। তার কারণ হয় আমি তোমাদের সঙ্গে পজিটিভটা শেয়ার করতে চাই, নেগেটিভটা কোনোভাবেই শেয়ার করতে চাই না। তো আমার ভালো সময় আমি চাই তোমরা আমার পাশে থাকো, খারাপ সময়টা না হয় একাই একটুখানি সামলিয়ে উঠি। তো যাই হোক, তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে যে আজকে দেখো আমার মিনিসোনা চুল কাটা হচ্ছে। আজকে ওর 18 মাসে চুল কাটা হচ্ছে। তবে একদমই মন মেজাজ আমাদের ভালো নেই। কারণ হচ্ছে যে শাশুড়ি মা হসপিটালে ভর্তি, বা ওনাকে ভর্তি করাতে হয়েছে, শরীরটা এতটাই খারাপ ছিল। তো যার কারণে মাকে ভর্তি করানোর কারণেই কিন্তু, মানে মায়ের শরীর খারাপ হওয়ার কারণেই কিন্তু আমি আরও বিশেষ করে বেশ কিছুদিন হচ্ছে আমার ব্লগ দিতে পারছি না। মিনিকে সামলাতে গিয়ে সমস্ত কিছু একা হাতে করতে গিয়ে কোনোভাবে ব্লগ করে দিয়ে উঠতে পারছি না। তো মা হসপিটালে ভর্তি হয়েছে, ভেবেছিলাম এই সময় চুলটা কাটাবো না, তবে ওর তো চুল কাটানোর ডেটটাও আমাদের ঠিক হয়েছিল। তো সেটা ঠিক করেছিলাম আমরা দক্ষিণেশ্বরে বা কালীঘাটে গিয়ে পুজো দিয়ে মিনি চুল কাটিয়ে ওখানে পুজো দিয়ে তারপরে আমরা বাড়িতে আসবো। তবে মা যেহেতু হসপিটালে ভর্তি, তো সেই জন্য আর সেটাও আমাদের হয়নি। বাড়িতেই সেলুনের কাকুকে ডাকা হয়েছে। তবে আমাদের বাড়িতে তো সম্ভব নয়, কারণ মিনির বাবা আর আমি মিলে তো সেটা এগুলো করাটা সম্ভব নয়। তাই আমি রাত্রে মায়ের বাড়িতে চলে গেছিলাম, আর মিনির বাবাও রাত্রে ওখানে ছিল। তারপরে আমরা ওখানেই সেলুনের কাকুকে ডেকে আমরা সকালবেলায় কাজটা করে নিয়েছি, কারণ কাকু অনেক ভোরে আসবে, এসছে 6:45 বাজে কাকু চলে এসেছে, কারণ তারপরে কাকু গিয়ে আবার সেলুন খুলবে। তো সেই জন্য সকাল সকালই মিনিকে তুলে নিয়েছি, দিয়ে ওকে চুলটা কাটিয়ে নিচ্ছি।
এই যে দাদু উঠে গেছে।
প্রথমে কাকু চুলগুলো কেটে আগে একটু কলাপাতায় আমাদেরকে হলুদ, কাঁচা টাকা আর কাঁচা তেল দিয়ে দিয়ে দিয়েছে, বলেছিল এটা গঙ্গায় ভাসাতে।
কি করবে এটা? কি ছেলে বাচ্চা কি এটা না?
তো সেটাই আমাদের প্ল্যান ছিল যে দক্ষিণেশ্বরে বা কালীঘাটে গিয়ে গঙ্গায় ভাসিয়ে দেবো। তবে সেটা তো বাড়ি থেকে আর সেটা মানে হবে না।
দাঁড়া এটা।
তো সেই জন্য দাদা আজকে যাবে তারকেশ্বরে, দাদাকে বলেছি শেওড়াফুলির গঙ্গাতে দিয়ে দিতে চুলটা। বাবার কাছে কিছুক্ষণ বসেছিল মিনি, চুলটা কাটিয়ে নিয়েছে, তবে নেড়ু করার সময় আর বাবার কাছে বসতে চায়নি। তো সেই জন্য আমি একটু জাপটিয়ে ধরে বসেছি। আর সত্যি বলতে বিশ্বাস করো, আমার চোখ দিয়ে একদম জল বেরিয়ে গেছে মিনি যখন এই নেড়ু করিয়ে দিচ্ছে, কারণ এতদিন ধরে ওর চুলটার প্রতি এতটা মায়া পড়ে গেছিলো আমার। ওর চুল বেঁধে দেওয়া, ওর চুল আঁচড়িয়ে দেওয়া বা চুলের মধ্যে ক্লিপ দিয়ে দেওয়া, আমার মনে হতো চুলটার জন্য ওকে যেন বেশি ভালো লাগছে, নেড়ু করার পর ওকে হয়তো ভালো লাগবে না, ওকে কেমন হয়তো একটু লাগবে, বা ওর চুলটার প্রতি আমার এতটাই মায়া পড়ে গেছিলো যে ওর চুলটা কেটে ফেলছে সেটা আমার খুব কষ্ট হচ্ছে, কারণ আমার নিজের চুল কাটতেও আমার একটু ভালো লাগে না। তো সেখানে ওর চুল কেটে দিচ্ছে, আমার একদম খুব খারাপ লাগছিল। তবে নেড়ু হওয়ার পরে আমার মিনি সোনাকে যে এত কিউট লাগছিল তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। তো মিনির এখানে প্রায় নেড়ু হয়েই গেছে, আর ওর বাবা ওর সাথে একটু খেলা করছিল যাতে ওর মনটা এদিকে থাকে, নাহলে একটু যদি নড়ে যায় না ধার ব্লেড তো যে কোনোভাবে কেটে যেতে পারে। তো যাই হোক, সব কিছু ভালো মন্দ মিলিয়েই মিনির চুল কাটাটা হয়ে গেল। আর জানো তো, ভগবান যতক্ষণ না তোমাকে ডাকছে তাকে দর্শন করার জন্য, ততক্ষণ কিন্তু তুমি হাজার চেষ্টা করলেও না তুমি তার দর্শন করতে পারবে না। সেই রকমই আমাদের দক্ষিণেশ্বর বা কালীঘাট যাওয়ার প্ল্যানটা তো ভেস্তে গেলই, তার সাথে বাড়ির সামনে মন্দিরে ভেবেছিলাম যে গিয়ে মায়ের কাছে পুজো দিয়ে আসবো মিনির নামে, সেটা মিনি বাবা আগে থেকে বলে রেখেছিল। তবে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে কোনোভাবে যে আসতে পারবো মন্দিরে ভাবতেই পারিনি, তবুও জোর করে মিনিকে নিয়ে বেরিয়ে এসেছি বৃষ্টির মধ্যে। দেখো বাইরে এত বৃষ্টি হচ্ছে, মানে কোনোভাবেই আসতে পারবো ভাবতে পারিনি। তবুও মায়ের মন্দিরটা একটু মিনির বাবা বলে খুলে রেখেছিল, ঠাকুরমশাইকে বলে মিনির বাবা একটু আগে চলে এসেছিলো যে ওরা আসছে একটু খুলে রাখো। তারপরে মায়ের দর্শনটা যেভাবে হোক একটু পেয়ে মিনিকে একটু পুজো করিয়ে নিয়ে তারপরে ওর ভোগটা নিয়ে নিয়েছি।
চলে এসো,
মিনি প্রসাদটা নিয়ে চলে আসার পরে মানে ভোগটা এখানে সব কিছু আগে নিয়ে আমি অল্প অল্প করে মিনিকে আগে একটু খাইয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে দুপুরে যা রান্না হয়েছে তারপরেই সেটা মিনিকে খাইয়েছি। আর এখানে জানো তো ভোগটা 151 টাকা, তার মধ্যে নিরামিষ একটু আলু পটলের তরকারি, চাটনি, পায়েস, 5 রকমের ভাজা, শাক, আর তার সঙ্গে একটা মালসার মধ্যে খিচুড়ি দেয়।
আসো, চলে এসো।
এটা হচ্ছে 151 টাকার ভোগ। এটা বড় হয়, মানে 300 টাকারও হয়, 100 টাকারও হয়, তো আমি 151 টাকারটাই বলেছিলাম। তো এটাই এখন আগে মিনিকে খাইয়ে দেবো, তারপরে দুপুরে যা রান্না হয়েছে সেটাই খাওয়াবো। আর আমার মিনি সোনা জানো তো টাকলু হওয়ার পরে এত কিউট লাগছে ওকে, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর আমারও না মুখ থেকে টাকলুটা বেরিয়ে যাচ্ছে, কারণ এখন যেন ওকে আমার টাকলু বলতে বেশি ভালো লাগছে। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে না থাকলে চ্যানেলটা কোনোভাবে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো না। আর চেষ্টা করবো এবার থেকে ডেলি ব্লগ দেওয়ার, তবে জানি না পরিস্থিতি কীরকম থাকবে, তবে চেষ্টা করব, কারণ এটাও তো আমার একটা কাজ, তো কাজটাকেও এগিয়ে নিয়ে যেতে হবে। তো তোমরা কিন্তু পাশে থেকো। বাই বাই, দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।